অনেক দিন পর কাঁচা রূপচাঁদা চলে আসছে। আপনারা জানেন যে সমুদ্রে ৬৫ দিনের নিষেধাজ্ঞা ছিল, সেটা উঠে গেছে গত মাসের ২৫ তারিখে। তারপরে সমুদ্রে মাছ ধরার জন্য অনেক ফিশিং ট্রলার, ফিশিং জাহাজ গিয়েছে মাঝ সমুদ্রে। সেগুলো ফিরে আসা অবধি আমরা কাঁচা রূপচাঁদা পাচ্ছিলাম না। যে সেটা জাস্ট হচ্ছে গতকালকে চট্টগ্রাম ফিশারি ঘাটে কাঁচা রূপচাঁদা উঠলো, অনেক ফিশিং জাহাজ ফেরত আসছে মাছ ধরে। তারপরে মাছ ধরার পর ফিশিং জাহাজ আসার পরে যে মাছ কালেকশন হয় সে মাছগুলোকে সাধারণত স্থানীয়রা কাঁচা মাছ বলে। আমরাও সে কারণে এই রূপচাঁদা বা এখন যে সামুদ্রিক মাছগুলোকে পাওয়া যাবে সেগুলোকে আমরাও কাঁচা মাছ বলি, কারণ এগুলো এখনো ফ্রিজিং হয় নাই, মানে কোল্ড স্টোরেজে নেওয়া হয় নাই। এরকম মাছগুলোকেই কাঁচা মাছ বলা হয়। তো অনেকদিন পর এই কাঁচা রূপচাঁদা আসছে, তবে এখনো সাইজে বেশ ছোট। ছোট বলতে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের এই সর্ট আউট করা হচ্ছে সাইজ হিসেবে। আমরা যেটা পাচ্ছি যে ৬টা ৭টায় কেজি হয় এরকম একটা সাইজ পাচ্ছি। আর আরেকটা সাইজ পাবো আমরা, সেটা হচ্ছে ১০-১২টায় কেজি হবে। তো কেজিতে ৬ থেকে ৭ পিস উঠবে এমন রূপচাঁদা, কাঁচা রূপচাঁদা আপনারা নিতে পারবেন। আর নিতে পারবেন কেজিতে ১০ থেকে ১২টা হবে এই রকম। আমি একটু দেখাই যে দেখবেন কেজিতে ৫ থেকে ৭ পিস হবে, এইগুলা হচ্ছে সাইজ। যেমন আমার হাতে যদি ধরি তাহলে এইগুলা এক বিঘত হয় এই সাইজের রূপচাঁদা। আর যেগুলো হচ্ছে ১০ থেকে ১২টা উঠবে কেজিতে, ওগুলা আর একটু ছোট, এই যে ছোট, এরকম ছোট, অনেক কিউট কিউট রূপচাঁদা, বেশ ছোট ছোট কিউট কিউট, একদম ছোট ছোট অনেক কিউট কিউট রূপচাঁদা। বাচ্চারা এই ধরনের রূপচাঁদা খুব পছন্দ করে, কারণ হচ্ছে একদম এক প্লেটে একটা দেয়া যায়। আবার যাদের হচ্ছে কোনো প্রোগ্রাম থাকে, বিয়ের অনুষ্ঠান বা অন্যান্য কোনো ওকেশন থাকে, রূপচাঁদার আইটেম করতে চান, তাদের জন্য কিন্তু এই ১০-১২টা সাইজটা হচ্ছে বেস্ট সাইজ। তার কারণ হচ্ছে এই সাইজের ছোট রূপচাঁদাগুলো প্রতিজনকে এক পিস করে দেয়া যায়। আর এগুলো দামেও হচ্ছে অন্যান্য সাইজের রূপচাঁদার চাইতে একটু কম পড়ে। তাই হচ্ছে অনুষ্ঠানে এই ১০-১২টা পিসে রূপচাঁদা যেটা হয় সেটার চাহিদা থাকে সবচেয়ে বেশি। তা আপনারা নিতে পারেন যে কাঁচা আমাদের এখন আসলে অনেক বেশি আসে নাই, লিমিটেডই আসছে, অল্প। এখানে সব মিলায় হয়তো ৫০-৬০ কেজি মাছ হবে, যেটা আমরা পেয়েছি, কালেক্ট করতে পেরেছি। আমরা চেষ্টা করছি যে ফিশিং জাহাজ আসা মাত্রই যেন আমরা মাছ কালেক্ট করতে পারি, যেহেতু আমাদের কাছে রূপচাঁদার ডিমান্ডটা অনেক হাই, কারণ অনেক বেশি অর্ডার থাকে রূপচাঁদা সারা দেশ থেকে। তো সে কারণে রূপচাঁদাটা বেশ জনপ্রিয় মাছ সামুদ্রিক মাছের মধ্যে। তো সে কারণে আমরাও চেষ্টা করি কালেক্ট করার। তো আমরা এখন এই পর্যন্ত ৫০-৬০ কেজির মতো আজকে এসছি। আপনারা যারা নিতে চান তাহলে শিগগিরই আপনারা অর্ডারটা প্লেস করে দিবেন। গত কয়েকদিন ধরে অনেকে রূপচাঁদা চাইছিলেন, কিন্তু আমরা দিতে পারছিলাম না, কারণ আমাদের কাছে তখন ছিল না। তো এখন যারা নিতে চান ইনবক্সে অর্ডার করবেন, অর্ডার করবেন আমাদের ওয়েবসাইটে, আর অর্ডার করতে পারবেন হোয়াটসঅ্যাপে।